তোমরা যারা হালি শহরে থাকো তারা এই জায়গাটা অবশ্যই চিনবে। সো হ্যালো এভরিওয়ান, গত বৃহস্পতিবারে গেছিলাম রামপ্রসাদ ভিটে আমার ছানাদের জন্য পুজো দিতে। তো তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, ঝুড়িতে কিন্তু ফুল মিষ্টি ছাড়াও আরও একটা জিনিস ছিল। সেখানে ছিল আমার বেড়ালের গলার বেল্টের একটা ঘন্টা আর আমার পাখিদের জন্য ওদের পায়ের রিং, মায়ের পায়ে ছুঁয়ে পরাবো বলে নিয়ে গেছিলাম। তো দূরে একটা ফোয়ারার মধ্যে একটা কচ্ছপ ঘুরতে দেখে কাছে যেতেই দেখি সেখানে একটা নয় অনেকগুলো কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ জলের মধ্যে ঘুরছে, আবার কেউ কেউ কাঠের স্লোপের ওপর উঠে দিব্যি রোদ পোহাচ্ছে। তো ছোট বড় মিলিয়ে সেখানে অনেকগুলোই কচ্ছপ ছিল। যদিও জলটা একটু নোংরা ছিল, তবুও দেখতে ভীষণ ভালো লাগছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো।